এটা একটা ভারতবর্ষের ইতিহাসে প্রথম ঘটনা ঘটল যে আইনজীবীরা যারা লড়াই করে আইনের পথে আইন প্রতিষ্ঠার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে শাসক দল পরিকল্পিতভাবে দুর্নীতিদের পক্ষে যারা আছেন তাদের লড়িয়ে দিয়েছেন।
রাজ্যের কি অবস্থা? আইনজ্ঞ মানে আইনজীবী, আইনজীবী বিচার বিকাশবাবু আর শামীম তাকে অ্যাটাক করছে কারা? চাকরি প্রার্থীরা। আর শামীমবাবু বলছেন মমতাকে পাঠা, এই সালা মমতাকে সালাটা হয়তো বলতে পারেন বাট ওরকমই ব্যাপারটা। তিনি গড় গড় ফোঁস ফোঁস করছেন, পারলে তেড়ে গিয়ে হাতাহাতি করবেন রাস্তায়, তার চেম্বারের সামনে নিচে রাস্তায় তাকে বিকাশবাবু ধমকে বলছেন তুমি একটা লয়ার, বালের মতো বিহেভ করো না। তিনি খেপে গেছেন, খেপে গিয়ে তিনি ওই এক দঙ্গল লোকজন তার দিকে সব চটি ফটি জুতো ফুতো ছুটছে, তারা আবার বিচারপতির নামে মুর্দাবাদ দিচ্ছে। তারা বলছে বিচার ব্যবস্থা তাদের পছন্দ হয়নি। বিচার ব্যবস্থা পছন্দ না হলে এক দঙ্গল লোক আইনজীবীকে অ্যাটাক করে। That is very rare in the history of Bengal maybe. এভাবে বিচারপতির নামে মুর্দাবাদ এবং বিচার ব্যবস্থা অনাস্থা। এবারে শামীমবাবু বলছেন, ফিরদৌস শামীম, যে এরা সব মমতার লোক, মমতা টাকা খেয়েছে, আর বলছে মমতাকে পাঠা, তোদের ডনটাকে পাঠা। এটা কি দৃশ্য? মানে কোর্টে বিচার চলছে কিছু বিষয় নিয়ে সম্পূর্ণ আইনি ব্যবস্থায়, সেখানে বিচারপতি বিচার দিচ্ছে, এবার দিদি সেখানে খেপাচ্ছেই বলে যে এরা সব চাকরি চুরি করেছে। False allegation very much. নিজে দল সেখানে চাকরি চুরি করছে, জেলে ফেলে গেছে, বিচার চলছে, হয়েছে,
ফার্স্ট কোয়েশ্চেন আমার, whether Bikash Bhattacharya will be isolated or not politically.
সেই অবস্থাতে বিকাশবাবুকে আইসোলেট করো। এবার বিকাশবাবু শামীমবাবুর পদে লাগতে এসছে এক দঙ্গল লোকজন, তারা এসে চটি জুতো ছুটছে, জলের বোতল ছুটছে, সেখানে এসে চোর চোর করে চেঁচাচ্ছে। কেননা কদিন আগে এসএসসির সামনে মমতা চোর বলে চেঁচিয়েছে, তিনি এখন তার মাথা খারাপ হয়ে গেছে সম্ভবত দিদির।
M S to answer why he is cancelling all this list.
এটা তো কোনো মাথা মুন্ডু পাওয়া যাচ্ছে না। এটা গ্যাংস্টার এবং এই গ্যাংস্টার সুলভ আচরণ, গুন্ডা সুলভ আচরণ। এবার সবাই কি গুন্ডা হয়ে গেল?